হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, Brahmikaskitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন, আর পুরনো বন্ধু আপনারা যেমন সাপোর্ট করেন সেভাবেই আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে চপ করে একটু বড় বড় করে কেটেছি, কেটে এটা একটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা আদা নিয়েছি, আদাগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন। এগুলো সব একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গেছে, এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবং আরও একটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে পেঁয়াজগুলোকে আমি মিহি চপ করে নেব, এটা আমার পরে কাজে লাগবে। পেঁয়াজগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, দেখুন বন্ধুরা। এই বড় বড় মোটা মোটা পেঁয়াজগুলোকে নিয়ে আমি আর উপর পেস্ট করে নেব। পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা টমেটো নিয়েছি, পেস্টটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি, নিয়ে টমেটোরও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব জল দিয়ে গুলে। ভালো করে চামচ দিয়ে নেড়ে আমি এখানে এটা জল দিয়ে গুলে নেব। এবার এখানে আমি প্রায় 600 গ্রামের মতো এঁচোড় নিয়েছি। এঁচোড়ের কাঁটাটা আমি দেখাইনি, এটা কাঁটাটা দেখাতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, সুতরাং কাঁটাটা দেখালাম না। এইভাবে আমি পিস করে নিচ্ছি খোসাটাকে ছাড়িয়ে। ঠিক বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোটা দেখুন, এটা অনুরোধ করছি, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। এবার আমি দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি, আলুগুলোকে ঠিক এইভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। মিডিয়ামের থেকে একটু বড় সাইজে আলু নিয়েছি। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলোকে দিয়ে আলুগুলো একটু ভেজে তুলে নেবো, লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা পাত্রে তুলে নেব। দেখুন আলুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এবার যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমি রান্না করব পুরো তরকারিটা, মানে পুরো রেসিপিটা আমি বানাবো। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা জিরেটা একটু ভেজে নিচ্ছি, নিয়ে এবার যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো এঁচোড়গুলোকে, কেটে রাখা এঁচোড়। বন্ধুরা আপনারা এঁচোড়টা সেদ্ধ করে নিতে পারেন, আমি এখানে কাঁচা এঁচোড়ই রান্না করছি, আমি সেদ্ধ করিনি। আপনারা চাইলে একটা কুকারের মধ্যে জাস্ট একটুখানি ভাপিয়ে নিতে পারেন। আমি এটা না সেদ্ধ করেই রান্না করছি। আমি এইভাবে রান্না করছি, আপনারা ওইভাবে রান্না করুন, দেখুন পুরো মাংস থেকেও খেতে ভালো হবে। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে যাতে মোচার এই এঁচোড়টা যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য লবণটাও যাতে মানে নুনটা যাতে ঢুকে যায় সেই হিসাবে আমি একটু নুন দিয়ে নিয়েছি। আপনারা এভাবে রান্না করুন। যতক্ষণ এঁচোড়টা ভাজা হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেবো। এবার যতক্ষণ এঁচোড়টা ভাজা হচ্ছে ততক্ষণ আমি অন্য একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 250 থেকে 300 গ্রামের মতো খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে একটু হলুদ আর লবণ মিশিয়ে ওটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলো বেশ বড় বড় আমার, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়েও নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
আমি এটা আলাদা কড়াইতে ভাজছি, কারণ চিংড়ি মাছ ভাজলে কড়াইতে লেগে যায়, সেই জন্য আমি এটাকে আলাদা করে ভেজে নিলাম। এবার আমার এঁচোড়টাকেও আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলো এবার এখানে দিয়ে দিলাম, সে ভাজা চিংড়ি মাছটা দিয়ে এঁচোড়টাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন লাল হয়ে গেছে একদম। বন্ধুরা, আমি ঢেকে ঢেকে ভেজেছি যাতে এটা এঁচোড়টা নরম হয়ে যায় একদম, সেই জন্য। এবার আমি দিয়ে দিলাম টমেটো পিউরি। আগে টমেটো পিউরি দিয়েছি, এইবার দিলাম আমি ধনে, জিরে, হলুদ আর লাল লঙ্কা যে পেস্টটা মানে বানিয়েছিলাম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আদা রসুন পেস্টও আমি আগেই দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত মশলা যাতে ভাজা হয়ে যায় আমি সেইভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, টমেটো পিউরিও দিয়ে দিয়েছি এবং জিরে ধনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও মিলিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একদম এটা কষা মাংসের মতো রান্না হবে বন্ধুরা। এবার আমি 2 চামচের মতো দই নিয়েছি, দই, টক দই। টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, কারণ টক দইটা যখন আমি কড়াইতে দেবো যাতে ফেটে না যায় সেই জন্য। এবার আমি এখানে টক দইটা দিয়ে দেবো, ফেটানো টক দইটা। আগে আমি একটুখানি নেড়ে নিই। আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর টক দই একসাথে দিলাম যাতে একটুখানি, আর উনুনের আঁচটা কমিয়ে রেখেছি, ওভেনের আঁচটা, যাতে টক দইটা মানে ছানা ছানা না হয়ে যায়, মানে কেটে না যায় সেই জন্য। দেওয়া সব একসাথে আমি মিশিয়ে নিচ্ছি, আলু টক দই ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে রান্না করবেন, দেখবেন এটা কষা মাংসের স্বাদকেও হার মানাবে। যার জন্য এটার নামও অনেকে বলে গাছ পাঠা, মানে পাঁঠার মাংসের মতো রান্না হচ্ছে, পুরো পুরো মাংসের মতো রান্না হবে। এটা খেয়ে দেখবেন ভীষণ ভীষণ টেস্টি হয়। আমি এর আগেও করেছি, কিন্তু আমি আবার করছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি জল দিয়েছি, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। জলটা আমি পরিমাণ মতো দিচ্ছি যাতে একদম শুকনোও না হয় আবার একদম ঝোলও না থাকে, সেই হিসাবে আমি জল দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি মিনিট পাঁচের মতো রান্না করেছি। মিনিট পাঁচেক পর আমি এটাকে নামিয়ে নিয়েছি একটা পাত্রে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যত সুন্দর দেখতে লাগছে তত সুন্দর খেতেও লাগবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দেবেন।